সবার সামনে বন্নি কাকিমাকে উচিত শিক্ষা দিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পরিষি ঘুমোচ্ছে, সেখানে আরাধ্যা আসে, এসেই বলে, পরিষি ঘুমোচ্ছ? কালকে কোর্টে তুমি কিন্তু সবার সামনে গিয়ে বলবে যে মিনুর মৃত্যুটা একটা অ্যাক্সিডেন্ট, বুঝতে পেরেছো? তখনই পরিষি কিছু না বললেই আরাধ্যা বলে, শুনতে পাচ্ছ? তখনই পরিষি উঠে পড়ে আর বলে, কি হয়েছে কি হয়েছে? আসলে আমার না পাটা এত ব্যথা করছে না, পাগুলো যদি একটু টিপে দিতেন। তখন আরাধ্যা বলে, কি আমি তোমার পা টিপে দেবো? তখন পরিষি বলে, হ্যাঁ। তখনই আরাধ্যা মনীষাকে ডাকে আর বলে, মনীষা ওর পাগুলো টিপে দাও তো। তখন পরিষি বলে, না আসলে মনীষা নয়, আপনি আমার বড় ননদ, আপনি যদি আমার পাগুলো টিপে দেন না খুব ভালো লাগবে, আমার কাছে খুব ভালো লাগবে। তখন মনীষা বলে, হ্যাঁ পাগুলো টিপে দাও না। তখন মনীষা হাসতে থাকে। তারপরেই আরাধ্যা বলে, আচ্ছা পা টিপে দিচ্ছি। এই বলে পা টিপতে থাকলেই তখন পরিষি বলে, এত জোরে জোরে পা টিপে নাকি, আমি ব্যথা পাচ্ছি তো। তখন আরাধ্যা বলে, ও তাহলে আস্তে আস্তে পা টিপে দেবো তাই তো? তখন পরিষি বলে, হ্যাঁ আসলে আমি না সকাল ছটার সময় ওই গরম জলে লেবু দিয়ে খাই। তখন আরাধ্যা বলে, খাও না, তাতে কি হয়েছে? তখন পরিষি বলতে থাকে, আসলে এই কাজগুলো তো মিনুই করতো, তাই মিনু তো এখানে নেই, তাই আপনি যদি কালকে সকাল ছয়টার থেকে উঠে তারপরে আমাকে গরম জল করে দিতেন। তখন আরাধ্যা বলে, অসম্ভব, একদম গরম জলে না বিষ দিয়ে খাইয়ে দেবো। তখনই পরিষি বলে, হ্যাঁ দিন না দিন, বিষ দিবেন তো দিন না, বড়বাবু তো আমাকে ঘন্টায় ঘন্টায় ফোন করে, তাহলে বড়বাবুকে আমি ফোন করলে বলে দেবো যে আপনি আমাকে বিষ দেওয়ার কথা বলেছেন। তখনই মনীষী বলে, দেখো এরকম করো না, খাইয়ে দাও, করে দিও সকাল ছয়টায় উঠে। তখন আরাধ্যা বলে, তুই আমাকে ব্ল্যাকমেল করছিস? তখন মনীষী বলে, না আসলে পরিস্থিতিটা এরকম না। তারপরে আরাধ্যা বলে, ঠিক আছে ঠিক আছে, আমি সব করে দেবো, হয়েছে আর কি আর কি চাই? তখন পরিষি তার খাওয়ার রুটিন বলে, আর আমার জন্য এগারোটার সময় আপনি খিচুড়ি করে দেবেন, পারবেন তো? তখন এই কথাগুলো শুনে আরাধ্যা বলে, আমি আমি তো রান্না কিছুই জানি না, আমি কি করে করব? তখন পরিষি বলে, বিয়ে থা করেননি তো বয়স তার কম হলো না, তাই পারবেন কি করে, কিন্তু শিখতে হবে তো। তখনই আরাধ্যা রেগে যায় বলে, কি তুমি আমার বয়স কত জানো? তখন পরিষি বলে, জানতে হবে না, আমার না ঘুম পাচ্ছে, আমি ঘুমোচ্ছি, আপনি পা টিপে দিন। তখন আরাধ্যা বসে বসে পা টিপতে থাকে। ওইদিকে দেখা যাবে বড়বাবু গীতাকে বলে, অগ্নিকন্যা আপনি না ঠিকই বলেছিলেন, আসলে ওদের টিকিট বুকিং হয়ে গেছে কৃপান ব্যানার্জি আর মেহেকের নামে, ওরা এখান থেকে মুম্বাই যাবে, তারপরে যাবে লন্ডন। তখনই এই কথা শুনে গীতা বলে, তার মানে ওরা বাইপথে যাবে তাই তো, ওদের গাড়িটা নিয়ে যাবে, আমার বিশ্বাস এটা কৃপান ওর গাড়ি করেই যাবে। তখন বড়বাবু বলে, কি করে বলছেন আপনি এই কথা, নিজের গাড়ি করে কেউ এই কাজ করে? তখনই গীতা বলে, আসলে ও তো প্রফেশনাল কোনো ক্রিমিনাল নয়, তাই ও গাড়ির নাম্বারটা আপনি নোট করে নিন, সেটা দিয়েই আপনি ট্রেস করা শুরু করুন। তখন বড়বাবু বলে, ঠিক আছে। তারপরে বড়বাবুকে নাম্বারটা দিলেই বড়বাবু বলে, thank you. তারপরে গীতা সেখান থেকে বাড়ি যায়। বাড়ি গেলে অগ্নিজিৎ খুব রেগে যায় গীতার উপর আর বলে, আমার মেয়ে মেহেককে এখনো পাওয়া যাচ্ছে না, আমার মেয়েকে এখনো খুঁজে পাওয়া গেল না, কি করছো তোমরা? আমি উপর মহলের সঙ্গে কথা বলবো। তখন গীতা বলে, না বাবা না, উপর মহলের সঙ্গে প্লিজ কথা বলবেন না, আমরা খুঁজছি তো। তখন অগ্নিজিৎ বলে, কোথায় খুঁজছো? আমার মেয়ে কোথায়? আমার মেয়েকে খুঁজে পাওয়া দরকার, আমার মেয়ে, আমার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তোমরা বুঝতে পারছো? তখনই দেখা যাবে গিনি গীতাকে বলে, আচ্ছা গীতা, তুই এত কিছু কেন লুকিয়ে রাখলি বলতো? কেন লুকিয়ে রাখলি? তুই কেন আমাদেরকে জানালি না? তখন গীতা বলে, কি করে জানাতাম, কি করে? আমি যেই সময় জানি জেনেছি সেই সময় তো সবাই ঘুমোচ্ছিল, বাবাও তো ঘুমের ওষুধ খেয়ে ঘুমোচ্ছিল। তখন অগ্নিজিৎ বলে, তাহলে কেন আমাকে ডাকলে না, আমাকে ডেকে কেন বললে না? তখন গিনি বলে, আচ্ছা তোর মাথায় তুই সবসময় এই চাপগুলো কেন নিস বলতো, কেন নিস? তখন বন্নি বলে, নেবে না, ওর তো আবার সবকিছুতে মহারানী হওয়ার ইচ্ছে, তাই না? ও তো সবসময় মানুষকে এরকম টেনশনে রাখতেই ভালোবাসে, না হলে এরকম কাজ কেউ করে? তখনই গীতা বন্নির দিকে তাকিয়ে থাকে। ওইদিকে এলিনা বলে, শোনো, আমি না ওর সঙ্গে সারাটাক্ষণ ছিলাম, সব প্রসেসিং এ আমি ছিলাম, ওনা একদম ঠিক কথা বলছে। তখন গীতা বলে, মেহেককে আমরা অনেক খুঁজছি, এখনো কোনো রকম কোনো খোঁজ পাওয়া যায়নি। তখন অগ্নিজিৎ বলে, আমার মেয়েটার এখনো কোনো খোঁজ পাওয়া গেল না? তখন স্বস্তিক বলে, বাবা তুমি চিন্তা করো না, গীতার উপর ভরসা রাখো, মেহেককে ঠিক পাওয়া যাবে, ঠিক পাওয়া যাবে। তখনই গীতা বলে, আচ্ছা এই বাড়ি থেকে মেহেককে সরিয়ে নেওয়া হয়েছে আর ওকে নিয়ে মুম্বাই চলে যাওয়া হবে, টিকিট কাটা হয়ে গেছে, সেখান থেকে লন্ডন, লন্ডন যাওয়া হবে। আমি যতদূর জানি এখান থেকে সব প্ল্যানটা করা হয়েছে। আমরা সেই জায়গায় পৌঁছে গিয়েছিলাম যেই জায়গায় মেহেককে রাখা হয়েছিল, কিন্তু সেই জায়গা থেকেও সরিয়ে নেওয়া হয়েছে। তখন অগ্নিজিৎ বলে, দাঁড়াও দাঁড়াও, তুমি কি বলছো এখান থেকে লন্ডন যাবে? তাহলে পাসপোর্ট কোথায়? মেহেকের পাসপোর্ট তো বাসায়, আর ভিসাই বা কোথায়? নকল ভিসা দিয়ে কি লন্ডন চলে যাবে নাকি বাই পথে যাবে? কি বলতে চাও তুমি, কিসব বলছো এগুলো? তখন গিনি বলে, হ্যাঁ তাই তো গীতা, তুই বুঝতে পারছিস না এগুলো কি করে সম্ভব? তখন গীতা বলে, আমি তো সেটাই এখনো ভালো করে ভেবে দেখিনি, আমার মাথায় তো এটা আসেনি। দাঁড়াও, ওর ভিসা পাসপোর্ট সবকিছু তো এখানে থাকার কথা, ওর আধার কার্ড আমি এখনই দেখে আসছি। তখনই এই বলে গীতা মেহেকের ঘরে চলে যায়। তখন অগ্নিজিৎ বারবার করে জিজ্ঞাসা করলেও গীতা কোনো কথা বলে না। তারপরে গিনি বলে, আপনার ছোট বৌমা তো সবসময় মহান হওয়ার চিন্তা, তাই না? এখানে যে আমাদের বাড়ির মেয়েটার এই অবস্থা সেটা বোঝার চেষ্টা করছে না। তখন এলিনা বলে, না, ওর কথা একদমও বলবে না। আর তাছাড়া ওর সংসার, ওর কিসের সংসার? ওর বরকে ওর খবর নিয়েছে, এসেছে? ঠিক তখনই অঙ্কিত সেখানে এসে দাঁড়ায় আর এসে বলে, আমি এসেছি, এই তো আমি। তখন অগ্নিজিৎ অঙ্কিতকে দেখে চমকে যায়, বলে, তুমি এখানে? এতদিন কেন আমার মেয়ের কাছে আসোনি তুমি? তখন অঙ্কিত বলে, এগোর একটা লড়াই চলছিল, এখন আমি বুঝতে পেরেছি আমি মেহেককে কতটা ভালোবাসি, আমি মেহেকের কাছে ফিরে এসেছি। তখন অগ্নিজিৎ বলে, এখন ফিরে এসে কি লাভ, কি লাভ? আমার মেয়েটা কোথায়? তুমি জানো আমার মেয়েটা কোথায়? তখনই গীতা সেখানে আসে, এসেই বলে, বাবা আমি ঠিক ভেবেছিলাম ওর আধার কার্ড পাসপোর্ট কিচ্ছু নেই, ওর সব ডকুমেন্টস গুলো মিসিং। তখনই গিনি বলে, কি বলছিস তুই গীতা? তখন গীতা বলে, হ্যাঁ তোর বিশ্বাস না হলে তুই গিয়ে উপরে দেখ না, কোনো ডকুমেন্টস এই বাড়িতে নেই। তখন এই কথাতেই গিনি বলে, তাহলে গেল কোথায়? তখন গীতা বলে, লোক এগুলো সরানোর কি লোকের অভাব আছে নাকি? তখনই বন্নিকে সরাসরি এসে গীতা জিজ্ঞাসা করে, আচ্ছা বন্নি কাকিমণি, আপনি জানেন নাকি ওই ডকুমেন্টস গুলো কে সরালো? তখন বন্নি বলে, সাবধান, মুখ সামলে কথা বলবে, আমি তোমার কাকিমণি হই। তখন গীতা বলে, শুনুন, আপনি না মুখ সামলে কথা বলবেন, এই বাড়ির খেয়ে এই বাড়ির যে আপনি সর্বনাশ করতে চান সেটা আমরা জানি। তখন অগ্নিজিৎ বলে, তোমাদের বাড়িতে কলহল তোমরা বন্ধ করো, আমার মেয়েকে পাওয়া যাচ্ছে না, তোমাদের কারো কিছু হবে না, আমার মেয়েকে পাওয়া না গেলে ক্ষতি আমার হবে। তখনই গীতা বলে, বাবা আমাদের আমাদের এবার একটাই কাজ, মেহেককে খুঁজে বের করতেই হবে, বের করতেই হবে। তারপরেই দেখা যাবে বন্নি কাকিমণি বলে, আমি কিছু করিনি তো। তখন গীতা বলে, ও আচ্ছা, আমি তো আপনার নাম নেইনি, আর আপনি এসব কথা বলছেন তাই তো? তখন এলিনি বলে, হ্যাঁ, একমাত্র এই বন্নি, বন্নি মুখার্জি এই কাজগুলো করতে পারে, করতে পারে। তখন গীতা বলে, আমাকে এখনই যেতে হবে, বেরোতে হবে। তখন গীতাকে ফোন করে বলে, ফোন নাম্বার ট্রেস করা হয়েছে। ওইদিকে বন্নি এলিনাকে মারতে আসলে গীতা বন্নির হাত ধরে ফেলে আর বলে, একদম না, একদম এই কাজগুলো আপনি করতে যাবেন না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তারপরে অঙ্কিতকে অগ্নিজিৎ বলে, আমার মেয়েটাকে খুঁজে এনে দিতে পারবে তুমি? খুঁজে এনে দেবে? তখন গীতা বলে, বাবা আপনি একদম চিন্তা করবেন না, আমি মেহেককে খুঁজে বের করে আনবো, যে করি হোক। তখনই গীতার ফোনে ফোন আসে আর বলে, সেই গাড়িটা ট্রেস করা গেছে, কিন্তু সেই গাড়িতে কাউকে পাওয়া যায়নি। তখন গীতা বলে, ব্যাপারটা কি, কিছুই তো বুঝতে পারছি না, গাড়িটা আছে অথচ কেউ নেই, তাহলে কি আমরা ঠিক দিকে এগোচ্ছি নাকি আমাদেরকে ভুল পরিচালনা করা হচ্ছে? না না, আমাকে যে করে হোক মেহেককে খুঁজে বের করে আনতেই হবে। তখন অগ্নিজিৎ গীতাকে আশীর্বাদ করে আর বলে, গীতা মা, তুমিই পারবে আমার মেয়েটাকে বাড়িতে ফিরিয়ে আনতে। তখনই অঙ্কিত বলে, আমি আপনাদের সঙ্গে আছি। তখন গীতা বলে, ভালো লাগছে আমার শুনে। তারপরেই ও স্বস্তিক বলে, আমিও তোমার সঙ্গে যাব গীতা। আর অঙ্কিত বলে, তারপর ওরা বেরিয়ে পড়ে। ওইদিকে অগ্নিজিৎ বন্নিকে এসে বলে, তোমরা যদি আমি জানতে পারি যে মেহেকের এই সবকিছুর পেছনে তোমরা আছো, তাহলে তুমি আর ঈশা দুজনের একজনও এই বাড়িতে থাকতে পারবে না। শুধু মেহেক একবার বাড়িতে আসুক, এসে যদি সব সত্যিটা জানতে পারি না, তাহলে দেখবে তোমাদেরকে আমি কি অবস্থা করি।